কি খবর? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। এটা কি ফ্লেমিঙ্গোর? ঠিক আছে গাইস, বাইক নিয়ে একটা সমস্যায় পড়ছি, বিশাল ঝামেলা বলতে পারেন। তো কেবলে আমি বাসা থেকে বের হইলাম, আর এখন সময় হচ্ছে 3:55, মানে বিকেল 4টা। তো দেখেন ঝামেলাটা কি, বাইকটা এই যে আমি বের করলাম না, বের করার পর দেখতেছি কি টায়ারে একদমই পাম্প নাই। দেখেন একদম টায়ার দাবে আছে, চ্যাপটা লাগে আছে টায়ার, একদমই পাম্প নাই। তো মাথাটাই আমার ঘুরে গেল যে কি হয়েছে, লিক হয়েছে নাকি, লিকও তো দেখা পাচ্ছি না। আচ্ছা, আমার বাইকের টায়ারে এইখানে একটা তার কাটা ঢুকে আছে, কিন্তু এটা একদম খাপে খাপ ঢুকে আছে, তো এইটার জন্য কোনো সমস্যা হয়নি, অন্য কোথাও লিক দেখতে পাচ্ছি না। তো এখন আমাকে এই পাম্প ছাড়া বাইকটা নিয়ে যেতে হবে মেকানিকের দোকানে। যদি বাইকটা লিক হয় তাহলে তো লিক সারাইতে হবে, আর না হলে শুধু জেল দিয়ে নিতে হবে। টিউবলেস টায়ার তো জেল দিলেই ঠিক হয়ে যায়, আর জেল দিতেই হবে, লিক থাকলেও জেল দিতে হবে, আর লিক না থাকলেও জেল দিতে হবে, মানে জেলটা দিতেই হবে টায়ারে। তো এখন এই বাইকটাই আমাকে নিয়ে যেতে হবে এইভাবে পাম্প ছাড়া। তো চলেন আগানো যাক, বিসমিল্লাহ। আর পাম্প ছাড়া এরকম বাইক চালাইতে ব্যালেন্স হারায় বাইকের, আর বসেও আনকমফোর্টেবল, মানে মনে হচ্ছে কি সামনের দিকটা উঁচা হয়ে আছে, বাইকের সামনের হ্যান্ডেল উঁচা হয়ে আছে, আর পেছন দিকটা বাইকের বসে গেছে একদম। তো যাই হোক গাইস, চলেন মেকানিকের দোকানে একদম যাওয়া যাক। আর এইরকম পাম্প ছাড়া বাইক নিয়ে কেউ কর্নারিং করতে যায় না ভাই, ঠিক আছে, নাহলে একদম চাকা স্কিড করে পড়ে যাবেন। তো যাই হোক গাইস, এখন আমি যাচ্ছি মেকানিকের দোকানে। তো চলেন ইন্ট্রোটা দিয়ে ব্লগটা স্টার্ট করা যাক, let's go. Hello everyone, welcome to my YouTube channel HB Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই তো মানে বুঝতে পারছেন যে আমি কি ঝামেলার মধ্যে আছি, কিন্তু একটা খুশির খবর আছে যে আমাদের চ্যানেলের 18,000 সাবস্ক্রাইবার্স হয়ে গেছে গাইস, আলহামদুলিল্লাহ 18,000 ফ্যামিলির সদস্য আমরা হয়ে গেছি। তো এই জন্যই আজকে আমি অনেক হ্যাপি। আর কালকে আমি বাইকটা নিয়ে গ্রামে গেছিলাম, গ্রামের রাস্তায় রাইড করছি। আপনারা কিন্তু এর আগের ব্লগটা দেখতে পাবেন, গ্রামের ভিডিও, গ্রামের রাস্তায় ভিডিও করছি। তো ওইখান থেকে আসার পর বাইকটা রাখছি, পরের দিন বাইকটা বের করতে গেছি, তখন দেখতেছি যে টায়ারের এই অবস্থা, মানে টায়ারে একদমই হাওয়া নাই। তো মাথাটাই ঘুরে গেল। আর পাম্প ছাড়া বাইক চালাইতে বাইক মনে হচ্ছে কাঁপতেছে, এরকম লাগতেছে, মানে পুরাই আনকমফোর্টেবল বাইক। আর এই টাইমে যদি আমার এইখানে সার্জেন্ট পুলিশ আটকায় তাহলে তো কি আর বলবো, আমার একদম মন খারাপ হয়ে যাবে।
Dinajpur bus stand. Ambulance যাবে কেমনে, সামনে যত গ্যাঞ্জাম। সামনেও গাইস সার্জেন্ট পুলিশ বসে। আমি জেল তো দিতেই হবে তাই না, টায়ারে যেহেতু পাম্প নাই, টিউবলেস টায়ার, তো আমি আগে যাচ্ছি হচ্ছে মুন্সিপাড়া, আগেই জেল কিনে নিয়ে তারপর মেকানিকের দোকানে যাব। যদি টায়ারটা লিক হয় তাহলে লিক সারায় জেলটা দিব, আর যদি টায়ার লিক না হয় তাহলে ডাইরেক্ট জেলটা ঢুকাই দিব। আর অনেক দিন পিছনের টায়ারে আমার অনেক দিন আগে জেল ঢুকানো হয়েছে, আমার মনে হচ্ছে লিক হয়নি, জেলের কারণেই এরকম হয়েছে, জেল দেওয়া নাই তো টায়ারে। আর সামনের টায়ারটা তো আমার একদম নতুন, এটাতে টায়ার লাগানোর সময় জেল ঢুকাই নিছিলাম। তো যাই হোক গাইস, মুন্সিপাড়ায় চলে আসছি, দেখি কি জেল নেওয়া যায়। আচ্ছা বাইক কি ঢুকাই দিব? বাইরে যে কাজ চলতেছে বাইক ঢুকাইয়ে দেই। আসসালামু আলাইকুম ভাই, কি খবর? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। ওই পিছনের চাকায় পাম্প নাই একদম, জেল লাগবে। সকালে উঠে দেখি যে নাই। আরেকটা যে দিছিলাম ওই যে সামনের টায়ারটা কেনার সময় যে নিছিলাম, হ্যাঁ দেখি এটা কি ফ্লেমিঙ্গোর? এইটার সাথে আরেকটা ইয়া থাকে না কি জানি ভিতরে দিতে হয় নাকি প্যাকেট? হ্যাঁ আছে এটা না, দেখি দাও তো। আচ্ছা যদি টায়ারটা লিক হয় ভাই তাহলে কি করব?
এ ঢুকাতে দেয় না, বা যদি বড় হয় লিক হয় তো লিক ছাড়ে দেয়, ভিতরে পটি লাগা দেয়।
এইটাতে তো দেওয়াই আছে ভিতরে, এটা জানি, এটাতে দেওয়া আছে, এইটারটা এক্সট্রা লাগবে গোড়াটা। বড় লিক হইলে কি করব?
বড় লিক হলে সাদ্দাম ভাই লিক ছাড়া দেয়, ভিতরে পট্টি মারা দেয়।
পট্টি মারলে থাকবে?
ভিতরে পট্টি মারা দিলে আর মনে করো জেলটা
ও ঢুকায় দেয়, হ্যাঁ রাবারের মতো একটা ঢুকায় দেয়।
রাবারের
বড় লিক মনে হয় হয়নি, ছোটই।
রাজের কয় টাকা?
হাওয়া সকালে উঠে দেখি একদমই নাই। মনে হয়। তো এটা দিলে হবে ভাই, এটা দিলে হবে। ওকে দাও ভাই একটা পলিথিনে দাও। ঠিক আছে ভাইয়া থাকো, হ্যাঁ থাকেন ভাই। গাইস জেল নেওয়া শেষ, এখন যাই দেখি মেকানিকের দোকানে গিয়ে দেখি যে টায়ার আসলেই লিক হয়েছে না অন্য কোনো কাহিনী। যাওয়া যাক এক টানে মেকানিকের দোকানে। ওকে সিএমবি মোড় যাবো, সিএমবি মোড়।
ভাই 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 আসতে ভাই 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 ভাই, আমি তো ভুলেই গেছি আমার পিছনের চাকায় পাম্প নাই। এখানে রাস্তার কাজ করতেছে তো, এমনিতেই রাস্তাটা চিকন, তার উপর রাস্তার কাজ করতেছে এই জায়গায় আরও চিকন হয়ে গেছে রাস্তা। আর এইখানে দিনাজপুর মুন্সিপাড়ায় সব সময়ের জন্য জ্যাম থাকে ভাই। এই যে এই যে এই যে, কিছু বলবো না কিছু করবো না, শুধু দেখেই যাব আমি। আজকে মোড ভালো আছে, তার কারণ হচ্ছে 18,000 সাবস্ক্রাইবার্স হয়ে গেছে আমাদের চ্যানেলের, সেজন্য আজকে আমি কিছু বলবো না, কাউকেই কিছু বলবো না। চাচা যান, কিচ্ছু বলবো না আমি, তুমিও এখানে ব্রেক ধরো, আমি কিছু বলবো না। সাদ্দাম ভাই কই যায়, কই যাচ্ছেন? বুঝা পাইছে। এই যে আঠাটা ঢুকে নিব পিছনের চাকায়, কোনটা ভালো হয়? খুলে ঢুকাতে হবে না? হ্যাঁ হ্যাঁ, একদম ফুস টায়ার, সকালে উঠে দেখি টায়ার ফুস। এটার নাম কি? চাইনিজ মাল, কি যে আল্লাহ জানে। আর এটার সাথে গুঁড়া দিছে। এই জেলে, এই tyre gel এর দাম নিল হচ্ছে 100 টাকা, 60 গ্রেড। ওকে, আচ্ছা লিক হয়েছে নাকি এটা কিন্তু আগে চেক করতে হবে। লিক হয়েছে নাকি এটা কিন্তু আগে চেক করতে হবে। লিকটা কি ভিতরে চেক করবা? বড় লিক হইলেও ঠিক তো করা যাবে না। হ্যাঁ গাইস, চাকাটা খুলুক। হ্যাঁ, চাকাটা খোলার পর চেক করবে যে কোথাও লিক হয়েছে নাকি। আমি তো লিক দেখতে পাচ্ছি না উপর দিয়ে, আর যে কাদা ভরছে, যে ময়লা ভরছে, কেমনে দেখবো যে কোথায় লিক হয়েছে? মনে হয় না লিক হয়েছে। আচ্ছা দেখি, তাহলে একটাও লিক ছিল না নাকি? ওকে, শুধু জেলটাই এরকম নষ্ট হয়ে গেছিল। এইটা কোথায় লাগা থাকবে?
ওটা আছে, দাঁড়ান, সমস্যা নাই।
হ্যাঁ, এটা না? হ্যাঁ আমি তো ওটাই বললাম যে এটা তো লাগাইতে লাগবে। এখন কি পুরা রডটা খুলতে লাগবে? এ আমি ওটাই বললাম যে এটা ফির কই লাগা থাকবে তাইলে, আমি তো জানি এটা রডটার ভিতর লাগা থাকে। ভাইয়া বুঝতে হবে হিসাব, আমারে কইলে তো আর হবে না। ঠিক আছে, একটু ধরলাম হাতটা গেল। পাউডার দিয়ে এখানেই আছে, থাক লাগবে না, মুছে উঠে যাচ্ছে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
ল্যাপটপ সম্পর্কে ধারণা আছে তোমার?
কি সম্পর্কে? ল্যাপটপ? হ্যাঁ বলো।
পুরো থ্রিটা কি ভালো হবে?
কোর i3 এখন ওল্ড হয়ে গেছে, ওল্ড জেনারেশন। তুমি কোর i5 নাও, তুমি সব কিছুই করতে পারবা।
আমার কথা শুনো, দাম তো কম,
কিসের
দাম তো কম, সেই হিসেবে তো নিতে হবে, বুঝলো না?
না মানে তুমি কি করতে চাচ্ছ এখন কাজের উপর ডিপেন্ড।
শুধু একটু ভিডিও এডিট
এডিট টেডিট করবা, 3 দিয়েই হবে। আর একটু নিচে নামাই দিও। হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই ছিল নাকি? আমি তো বুঝা পাচ্ছি না। এইভাবে, হ্যাঁ আর একটু, হ্যাঁ এইভাবে দাও। আমারই তো মনে নাই। আর চেনটা লুজ আছে নাকি ভাইয়া দেখো তো একটু। ঠিক আছে, ওকে ঠিক আছে ভাই। হ্যাঁ আর হাওয়া কত দিছো? 40? আচ্ছা থাক, হয়েছে ক্লিয়ার? ওকে ভাই ওটা সরান তো, লাগবে মনে হয়। আরে আমার তেনা এইখানে ঝুলে আছে কেন? তেনাটা গুছাই, এই ফাঁকে ঢুকাই। ওকে গাইস ক্লিয়ার, কাজ ক্লিয়ার। তো এখন বলি, বাইকের চাকায় কোনো লিক হয়নি, কোনো লিকই হয়নি, শুধু জেল শুকায় গেছিল, একদম জেল শুকায় লাগে টায়ারের মধ্যে লাগে গেছিল, একদম টায়ারের মধ্যে চাপটি লাগে গেছিল। তারপর যে রিংটা ছিল ওই রিংয়ের মধ্যেও চাপটি লাগেছিল জেলটা। পুরাতন জেলগুলা শুকায় একদম মানে জমাট বাঁধে গেছিল, এমন খারাপ অবস্থা ছিল। তো বাইকের চাকা খুললো, টায়ারটা ওয়াশ করে দিল, টায়ারের ভিতরে জেল যেখানে লাগেছিল, তারপর চাকার রিংটা ওয়াশ করে দিল।
ওয়াশ করে দিয়ে নতুন জেলটা ঢুকাই দিল। তো এইখানে এই যে চাকা খুলে জেল ঢুকাই দিল, তো এইখানে বিল ধরছে আপনার 150 টাকা, মানে 150 টাকা। আর জেল আমি নর্মাল জেলটাই কিনছি, যেটা 100 টাকার জেল, জেলটা খুব পাতলা, তো ওই জেলটা নিচে হচ্ছে 100 টাকা। তো গাইস এই হচ্ছে বিষয়, এখন চালায় মজা পাবো। আর পেছনের চাকায় আমি হাওয়া রাখি হচ্ছে আপনার 42-43 এরকম, মানে 45ও না আবার 40ও না, কিন্তু ও দিয়ে দিছে 40, ঠিক আছে সমস্যা নাই। তো যাই হোক গাইস, বৃষ্টির সময় বৃষ্টি আসার মতো অবস্থা হয়ে গেছে, আমি এখন আগাচ্ছি বাসার দিকে। তো আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। আজকের ভ্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।